Just send me the video.
Habibi, don't come in Bahrain.
Habibi, come to beach, no Bahrain.
Too much big fish. Tomorrow lunch, eh, chef?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলকে সুস্বাগতম Delowar Lifestyle Bahrain থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমাদের হোটেলে আমরা যারা কাজ করি তারা সবাই মিলে আসলে বিচ পার্টি করলাম। তো পার্টি মানেই আসলে আমরা সবাই যা বুঝি যে বিচ পার্টি মানে বিচ এরিয়া যায় আসলে বারবিকিউ বানানো এবং সকলেই মজা মাস্তি হয় হুল্লা করা। তো মোটামুটি আমরা অনেক লোক ছিলাম, প্রায় 25 জনের মতো। তো দেখেন এক একজনে এক একটা করতেছে, কেউ এই খানা বানাইতেছে, কেউ এই ভিডিও করতেছে, কেউ এই ড্যান্স করতেছে, কেউ এই খাবার খাইতেছে, যা যে যেমনে পারতেছে ওইভাবেই আসলে এনজয় করতেছে। বাহরাইনে আসলে আমরা বিগত দিনে অনেকবার আসলে পার্টি, এরকম পার্টি করছি আমরা। তো কেমন হয় যেমন বন্ধু বান্ধব নিয়ে আসলে আমরা যা যা দরকার পড়ে কেনাকাটা করে একবারে সব কিছু নিয়ে প্রস্তুতি নিয়ে তারপরে হয়তো কোনো সমুদ্রের সাইডে যাওয়া হয় এবং সেখানে যেয়া এনজয় করা হয় আর কি। খানা খোনা কেউ ওই খাবার দাবার যা আছে ওগুলো আমরা তৈরি করি এবং খাবার দাবারের পাশাপাশি হয়তো যে যার মতো আসলে আনন্দ উপভোগ করার চেষ্টা করি। তো এখানে এরকমই আমরা এখানে বিভিন্ন দেশের লোকজন ছিলাম। এ শাকের দেখেন ইজিপশনের খুব ভালো বেলি ড্যান্স করে, ড্যান্স করতেছে, আর পাশে যে আছে পাকিস্তানের, তো তারা তাদের মতো ড্যান্স করতেছে। দেখলেন আমরা আবারও পিছনে ওই বারবিকিউ করলাম। আসলে একটু লাইটের সংকট ছিল যেখানে আমরা আছি, তো এই জন্য দুইটা গাড়িও ওখানে রাখা আছে। গাড়ির যেই লাইট আছে ওই লাইটের সহযোগিতা আমরা নিছি আর কি। আর তাছাড়াও এমার্জেন্সি লাইট নিয়েছিলাম। আসলে এমার্জেন্সি লাইটে এরকম একটা আলো হচ্ছিল না, তো এই জন্য গাড়ি ওখানে স্টার্ট দিয়া সামনে রাইখা দেওয়া হয়েছে। দুইটা গাড়ি গেছিলাম আর কি। আর এই আমার এক ভাইয়ে আসলে তৈরি করতেছে চিকেন টিকা। আর এখানে দেখতেছেন এই আমার যে ম্যানেজার আছে তার সাথে আমরা বসে একটু ভিডিও শ্যুট নিতেছিলাম। আর যেই জায়গায় আমরা অবস্থান করতেছি ওইটার দূরের যেই ভিউ আছে দেখলেন কত সুন্দর।
अंधेरा आ रहा है थोड़ा, इधर आ जाए, वो बहुत अच्छा है।
আনুমানিক এখনকার যে সময়টা ছিল রাত 9টা, 8:30 থেকে 9টার মতো।
सर आप बोतल पिए, आप थोड़ा स्टाइल से पिए।
আর আমি আর আমাদের শেফ আসলে কিচেনের মেন শেফ, তো সে আবার সহযোগিতা করছে আমাদের বারবিকিউ করার জন্য। আমরা আবার বৈশা বৈশা তাদের সহযোগিতা করেছিলাম এবং পাশাপাশি আমরাও বানাইছি আর কি।
सर पकड़ो पकड़ो, नीचे पकड़ो।
তো ভাবছিলাম একটু ভিডিও নেন, আমি আসলে বসি দেখাই আর কি কি করতেছি, তো ভিডিও নিচ্ছিল। আসলে ভাল লাগছে আমাদের যে নতুন কোম্পানি বা নতুন ম্যানেজমেন্ট, তাদের সাথে এইভাবে আসলে শেয়ার করা হয় নাই, তো তারাও খুব খুশি হয়েছে।
नाइस सर, नाइस नाइस। इधर आ जाओ, व्यू आ जाए। वाह,
স্পেশালি আমাদের পাকিস্তানের কিছু স্টাফ আসলো, যারা দুজনই ইজিপশনের, আহমদ, আব্দুল সালাম, মিস্টার তারেক আমাদের রিসেপশনের। তো আমরা আসলে আমার ক্যামেরাটা আপাতত একটু তত একটা ক্লিয়ার না, তো ওই আমার যে ফ্রেন্ড আছে তার ক্যামেরাতে ভিডিও করা হয়েছে। আর দেখেন এই যে যেই ফিশ হাতে মাছ হাতে, আমরা পাশাপাশি ওখানে মাছও দিচ্ছে।
too much big fish. Tomorrow lunch है शेफ।
সে আবারও এই হলো শেফ ইজিপশনের, তো সে আবারও দেখেন ওখানে আবারও বড়শি দিয়ে মাছ ধরলো, মাছ ধরে তাদের কাছে নিয়ে এসে দেখো মাছ পাইছি। তো এখানে এক একজনে ওই যে পিছনে যে ছিল সাতনাম ইন্ডিয়ান আর শাকের ইজিপশনের, তো যার যার মতো করে আসলে কেউই ড্যান্স করতেছিল, কেউই খাইতেছিল, কেউই ভিডিও করতেছিল, কেউই খানা বানাইতেছিল। এরকম একটা পরিবেশ আসলে একদম নদীর পাড়ে সুমসাম, কোনো হয় হুল্লা নাই, কোনো কিছু নাই। আমরা যারা আছি একমাত্র আমরাই ওখানে ছিলাম আসলে। আর এই যে গেছে আমাদের বাংলাদেশি আব্দুল গনি।
Philia ma'am, you have any word to say?
R এ হইছে আমাদের সুপারভাইজার, তো ছবি তুলতেছিল। এ আবার ফিলিপিন্স। তো আমরা যারা ছিলাম বিভিন্ন দেশের, যেমন বিভিন্ন দেশের বলতে বাংলাদেশি ছিলাম, ইন্ডিয়ান ছিল, পাকিস্তানি ছিল, শ্রীলঙ্কান ছিল, ফিলিপিন্সের ছিল, মরক্কোন, ইজিপশন। তো দেখেন কয় দেশের লোক আমরা ছিলাম আসলে। তো বিভিন্ন ন্যাশনালিটি রইলে কি হয় আসলে ভাল লাগে। যেমন এই ইজিপশনের শাকের ওখানে না থাকলে আসলে সেরকম একটা, ও সরি ভুলে গেছি, উগান্ডারও ছিল দুইজন। এ হলো উগান্ডার আব্দুল মালিক। তো এই আর কি। অনেকে হয়তো যারা বাহরাইনে আছেন বিশেষ করে তারা হয়তো জানেন, আর বিশেষ করে বাহরাইনে বলতে না, মধ্যপ্রাচ্যে যারা আছে সকলেই এরকম ধরনের আসলে পার্টি করে থাকে, আয়োজন করে থাকে। তো আমরাও সেরকমই আর কি। তবে এরিয়াটা খুব সুন্দর। এটা হলো বাহরাইনের সিপ এরিয়া আর কি, সিপ ডিস্ট্রিক্ট। ওখানে four season hotel, sorry Ritz Carlton hotel আছে। ওই যে পিছনে দেখতেছেন ওইটা রেস কার্টনের ভিউ। তো ওইটার এই পাশেই আর কি। এখানে বিকেলবেলা দিনে লোকজনে আসলে গোসল করাতেও আসে অনেক দূর দূরান্ত থেকে, অনেক জায়গা থেকে।
This is video.
আর আমরাও অনেকবার গোসল করছি। তো এরা আবারও 5-6 জন মেয়ে ছিল আর কি।
Just silence, no words.
তো তারাও আবারও তাদের মতো করে আর কি, তারা কি লাইভ ই করতেছিল আর কি, টিকটকে নাকি একে জানে বলতারি না।
Ophelia ma'am, some words. Habibi, come to beach, no Bahrain.
তো ওই সময় আবারও Kamran ভাই যায় আবারও বলতেছে যে তোমরা কিছু বলো আর কি। তো তখন আর কি ছবি তোলার জন্য আসলে একটা ই করছে আর কি। আর তখন আসলে মজা মাস্তি করে লাস্ট পর্যায়ের দিকে সবাই খাবার দাবার আসলে খাইবো এরকম একটা পরিবেশ তখন ছিল আর কি। সকলে খাইতেছে দেখছেন। নিচে আমরা আসলে ওই পাটির মতো আছে ওইটা বিছাই নিছিলাম, কারণ ওখানে তো বসার জায়গা নাই। তো ভাবলাম এটা না নিলে হয়তো বইব কোথায়। সর্বোপরি লাস্টে আমরা সকলে আসলে group ছবি টবি তুললাম, Video করলাম, আবারও দু তিনজনে গোসল করলো।
Habibi, come to Bahrain and eat food, Filipino food.
তো ভালো একটা সময় কাটাইলাম, খুব সুন্দর একটা সময় কাটাইলাম। এখন আমরা আসলে বারবিকিউ করার জন্য খুব একটা পেশা নিয়ে হয়েছে আর কি। আসলে ওই আগুন লাগাইতে যেই আমরা সারকল নিয়েছিলাম, আগুন লাগাইতে খুব একটা কষ্ট হয়েছে। তারপরে আমরা এই যে তাবুক আনি না, ওখানে তাবুকের সহযোগিতা নিয়ে তারপরে বারবিকিউর সেট আপটা আর কি বসাইছি। তো আমরা বললাম আসেন সবাই আসলে একটা স্মৃতি রাখি, সবাই ভিডিও করি। আর আমি আবার ক্যামেরা স্ট্যান্ড নিয়ে গেছিলাম, ওইটা নেওয়া অনেক ভালো হয়েছে, নাইলে ওইটা অনেক সহযোগিতা করছে।
তো সকলেই এখন আসলে হ্যাঁ ছবি তুলবো, আর ছবি থেকে ভিডিও করতেছিলাম, আসলে ছবি তুলতেছিলাম। তো আসলে একটা স্মৃতি রাখলাম আর কি সবার সাথে একসাথে আর কি। এই এখানে আমাদের ম্যানেজার আছিল, রুম ডিভিশন ম্যানেজার, কিচেনের মেন শেফ আছিল, আবার আমরা যারা আসছিলাম অনেকেই আসছিলাম। তো এই আর কি। আসলে আপনাদের কেমন লাগলো আপনারাও জানাইবেন। আর যারা আপনারা বিদেশের মাটিতে আছেন, যে যেখানে কাজ করেন, সবাইকে নিয়ে এভাবেই আনন্দ ফুর্তি ভিতর দিয়ে আসলে পার করবেন। তো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাইবেন আসলে কেমন লাগলো। আসলে ওখানকার যেই ভয়েস আসছিল ওই ভয়েসগুলো আসলে তুলে ধরলাম না, কারণ অনেক নয়েজ ছিল, মিউজিকের সাউন্ড ছিল। আর দেখেন, তো সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
One.
Take care, আল্লাহ হাফেজ।